ফিরতে, খাওয়া, ওঠা, বসা, ব্যবসা, বাণিজ্য, সংসার, পরিবার, রাজনীতি, যেখানেই যাবে প্রতিক্ষণে প্রতি মুহূর্তে তার যেন আল্লাহর ভয় যেন অন্তরের মধ্যে থাকে। এখন যেমন আল্লাহকে ভয় করে 1 মিনিট আগে পানি খাইতেছি না, লক্ষ টাকা দিলে আমি পানি খাইতে রাজি না, তো লোভ আর ভয় আল্লাহর হুকুম আমাকে ভঙ্গ করতে পারছে না, নাকি বলেন? 1 কোটি টাকা যদি দেয়, গরিব মানুষ অনেক রিক্সা চালায়, দিন মজুর, ক্ষেত খামারে কাজ করেন, আমি যদি বলি না গোলাম পরোয়ার সাহেব আমি অনেকদিন পর আসলাম, ইফতারির 15 মিনিট আছে, 1 কোটি টাকা দেবো, এখন এক গ্লাস পানি খান। চুরি করে গোপনে লোভে অনেকে দুই একজন খাইতে পারেন, কিন্তু বহু ইমানদার আছে, গরিব মানুষ 1 কোটি টাকা পেলেও আল্লাহর এই হুকুমকে ভঙ্গ করবেন না। আছে কিনা বলেন? তাহলে কেন আজকে আল্লাহকে কি পরিমাণ ভয়ের শিক্ষায় রোজা দিচ্ছে? আল্লাহকে ভয় করে আমি খাচ্ছি না, ক্ষুধার জ্বালা পিপাসার কষ্ট সহ্য করছি, আমি আমার কাম প্রবৃত্তি বৈধভাবে আমার স্ত্রী আমার কাছে আছে, আমার কামনা বাসনা পূরণ করতে পারি। আল্লাহ বলেছেন সুবহে সাদেক থেকে সূর্যাস্ত পর্যন্ত এই হালাল সুযোগটাও তোমাকে নিষিদ্ধ করা হলো। কি বলেন, ঠিক কিনা? তাহলে আমার খানা পিনা বন্ধ, আমার কামনা বাসনা পূরণ করা বন্ধ। কাকে ভয় করে আমি এটা করতেছি? আল্লাহকে ভয় করে। কোন পুলিশ তো আইন জারি করে নাই যে রোজার দিনে যারা রোজা রাখবে না, ভাঙবে, ইফতারের আগে পানি খাইলে 2 বছরের জেল। সুপ্ত প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করে আল্লাহর হুকুম মানার একটা ট্রেনিং দিচ্ছে 1 মাস। কি বলেন? এই ট্রেনিং 1 মাস দিয়ে যেন বাকি 11 মাস যে আল্লাহকে ভয় করে লক্ষ টাকার বিনিময়ে আল্লাহর আদেশ লঙ্ঘন করনি, অন্য 11 মাসেও তুমি হাজার কোটি টাকা সুদ ঘুষ মিথ্যা হারাম পেলেও আল্লাহর আদেশ তুমি ভঙ্গ করবে না। এই ট্রেনিং আমাকে আল্লাহ রোজায় দিচ্ছে, দিচ্ছে কিনা বলেন? এই আল্লাহকে ভয় করার নাম হলো তাকওয়া। বলুন, এটার নাম কি? তাকওয়া মানে খোদাভীতি। হাঁটছি আল্লাহ আমাকে দেখতেছেন, খাচ্ছি আল্লাহ আমাকে দেখতেছেন, ব্যবসা করছি আল্লাহ আমাকে দেখছেন, অন্যায় করলে মিথ্যা বললে কোন এনএসআই, পুলিশ, ডিএসবি, ডিজিএফআই কোনো গোয়েন্দা নাই, কিন্তু সারা জাহানের যিনি মালিক, যিনি আলিমুল গায়ব, যিনি আলা কুল্লি শাইইন কাদির, যিনি আলিমুল বিজাতিস সুদূর, সে আল্লাহ গোপন খবর সব জানে। কি বলেন, ঠিক না? ওই আল্লাহর খবরটা আমার অন্তরের মধ্যে সবসময় আছে। এই ভয়ের ট্রেনিং আমি রোজা থেকে গ্রহণ করছি। এই ভয় যার অন্তরে থাকে সে দুনিয়ার সব পাপ থেকে বাঁচতে পারে আর নেকির কাজ করতে পারে। কিন্তু এই তাকওয়া, এই খোদাভীতি রোজা থেকে আমি যে অর্জন করি, শুধু এই তাকওয়া দিয়ে ব্যক্তিগত জীবনে কিছু অন্যায়, পাপাচার, নাফরমানি থেকে বেঁচে থাকা যায়। রাষ্ট্রে যদি আইন করে কোনো পাপ চালু থাকে, কোন গুনার কাজ চালু হয়, অন্যায় চালু হয়, সুদ, ঘুষ, জুয়া, ব্যভিচার, মিথ্যাচার, আল্লাহর বিধান ছাড়া মানুষের বিধান দিয়ে সমাজ, রাষ্ট্র, ব্যাংক, বীমা, অর্থনীতি যদি চালু থাকে, তবে যতই তাকওয়া, যতই রোজা, যতই পরহেজগার হই, রাষ্ট্রে আল্লাহর আইন চালু না হলে এই তাকওয়া দিয়ে পরিপূর্ণভাবে আল্লাহর আইন মানা যায় না। সেই জন্য আল্লাহ কোরআন বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। রমজান মাস, এ মাসে আমি শুধু রোজা রাখতে বলি নাই, এ মাসে আমি কোরআন নাযিল করেছি। বলুন সুবহানাল্লাহ। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, নিশ্চয়ই কদরের রাত্রিতে কোরআন নাযিল করেছি। এই কোরআনের পরিচয় কি? কোরআন কি তোমরা শুধু মুখে মুখে চুমু খাবে আর জব্দ করবে, কোরআন মুখস্থ করে হাফেজ হওয়া, এটাই শুধু কোরআনের কাজ না। আল্লাহ বলছেন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এই কোরআন হচ্ছে সব মানুষের জন্য একটা আইন, একটা জীবন বিধান, একটা শাসনতন্ত্র। সমস্ত মানুষ, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, আল্লাহ সৃষ্টি করেছেন। আল্লাহর সূর্য যেমন সকলকে আলো দেয়, বাতাস যেমন সকলকে বাতাস দেয়, মুসলমান দেখে দেখে দেয় না, সবাইকে দেয়। আল্লাহর কোরআনও সব মানুষের জন্য কল্যাণ, এই কোরআন সবাইকে কল্যাণ দিতে পারে। হুদাল লিন-নাস, সব মানুষের জন্য আইন। তাই আল্লাহ বলছেন, রমজান আমি কোরআন নাযিল করেছি, ওয়ালিতুকমিলুল ইদ্দাতা ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। রোজার সংখ্যা পূরণ করো, আর রোজার মাসে নাযিল হওয়া কোরআনের আইন, এই হেদায়েত যেহেতু আমি দিয়েছি, তুকাব্বিরুল্লাহ, আল্লাহর তাকাব্বুরি, আল্লাহর শ্রেষ্ঠত্ব, আল্লাহর সর্বত্র, আল্লাহর আইনকে দুনিয়ায় জারি করে লাআল্লাকুম তাশকুরুন, আল্লাহর শুকরিয়া আদায় করে আশা করা যায় তোমরা শুকরগুজার বান্দা হতে পারবে। তাহলে রোজা রেখে তাকওয়া অর্জন করবো, আর তাকওয়া পূর্ণতা অর্জন করার জন্য কোরআন পড়বো, কোরআন বুঝবো, কোরআনের আইন আমি কায়েম করে পূর্ণ মুসলমান হব। এজন্যই রোজার মাসে আল্লাহ কোরআনকে নাযিল করেছে। রমজান মাস আল্লাহ নবীর কাছে কোরআন নাযিল হয়েছিল, সেটাও ছিল লাইলাতুল কদর, রমজান। তাহলে রোজা কোরআন নাজিলের মাস। আবার হিজরতের পরে আল্লাহ নবী যখন বদরে রোজা রেখে 17ই রমজান দ্বিতীয় হিজরিতে কাফেরদের সঙ্গে কোরআনের আইন কায়েমের জন্য তিনি বদরে যুদ্ধ করেছিলেন, সেটাও ছিল রমজান মাস, নাকি বলেন? আবার মদিনা থেকে অষ্টম হিজরির 10ই রমজান 10,000 সৈন্য নিয়ে আল্লাহ নবী যে মক্কা ছেড়ে চলে গিয়েছিলেন, সেই মক্কা এসে আবার মক্কা বিজয় করেছিলেন, সেটাও ছিল রমজান মাস। তাই আমরা বলি রমজান হচ্ছে কোরআন নাজিলের মাস, রমজান কোরআনের জন্য যুদ্ধ করার মাস, রমজান কোরআনের বিজয়ের মাস। বলুন সুবহানাল্লাহ। জামাত ইসলামী মনে করে আমাদেরকে যে আল্লাহ সৃষ্টি করেছেন, এই কোরআনের বিধান দিয়ে যদি সমাজ চলে, শাসন চলে, অন্যায়, জুলুম, অত্যাচার, বেইনসাফি, নিরপরাধ লোকের উপরে জুলুম আর থাকবে না যদি কোরআনের শাসন জারি হয়। এই রোজার মাসে সেই তাকওয়া অর্জন করে কোরআন পড়া, কোরআন বোঝা, কোরআন দিয়ে সমাজ গড়ার জন্য জামাত ইসলামী সেই চেষ্টা করে যাচ্ছে। সোমনার হিন্দু মুসলিম সকল ভাইদের কাছে আমার দাওয়াত, আসুন। অনেক সময় হিন্দুদের অপপ্রচার করে যে জামাত ইসলামীর সাথে থাকলে বোধহয় আমাদের ধর্ম পালন করা যাবে না, পুজো করা যাবে না। না, আপনি হিন্দুই থাকবেন, আপনার ধর্ম আপনি পালন করেন, পূজা করেন, কিন্তু ইসলাম রাষ্ট্রের রাজনীতি এবং নিরাপত্তার যে শান্তির ব্যবস্থা দিয়েছে, আপনি শুধু সেইটুকু সমর্থন করার কারণে আপনি জামাতের সাথে আছেন, আপনার ধর্ম কোনো পরিবর্তন করতে হবে না। অনেকে মিথ্যা প্রচার করে, আপনি থাকেন আপনার ধর্মে, কিন্তু সৎ লোক যদি শাসক হয়, ঘুষখোর, চাঁদাবাজ, মাস্তান যদি না থাকে, হারাম না খায়, লুণ্ঠন না করে, তাহলে দেশে শান্তি আসবে না বলেন? জামাত ইসলামী কোরআন সেই নেতা তৈরি করে। আমি আর বক্তব্য বাড়াবো না। আপনারা আগামী জাতীয় নির্বাচন আসছে, অতীতের নির্বাচনে তিনটা নির্বাচনে আমরা ভোট দিতে পারি নাই, আপনারা ভোট দিতে পারেন না, ঠিক কিনা বলেন? 14 সাল, 18 সাল, 24 সাল, তিনটা বছর আমরা এদেশের মানুষ ভোট দিতে পারি নাই। আবার যে ভোট আসবে, আমরা কি আবার এরকম ভোট চাই? এই ভোট আর বাংলার মানুষ, ডুমুরিয়ার মানুষ হতে দেবে না। আমরা একটি অবাধ নিরপেক্ষ নির্বাচন চাই। সেই নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন চাই, অপরাধী খুনি যারা তাদের বিচার চাই এবং সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন চাই। হ্যাঁ, 14 সালে ভোট দিয়েছ, 153 আসনে কোনো ক্যান্ডিডেট নেই হয়ে গেছে, আর এক ভোট রাতে হয়ে গেছে, আর এক ভোট ডামি ক্যান্ডিডেট দিয়ে হয়ে গেছে। এই ভোট আর হবে না। আগামী নির্বাচনে এই সোমনা, মাগুরখালী এই অঞ্চলের মানুষের কাছে আবেদন থাকবে, আসুন সৎ নেতৃত্ব নির্বাচনের জন্য, আগামী অবাধ নিরপেক্ষ নির্বাচনের জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করি। এই সোমনার আইন শৃঙ্খলা এত অবনতি হয়েছিল, মৃত্যু কূপ বলতো, মানুষ সন্ধ্যার আগে বাড়ি ফিরে যেত, মাঠে ঘাটে মানুষের লাশ, হাড্ডি, মাংস এইগুলো খুঁজে পাওয়া যেত, মানুষ ভয় পেত। সেই স্বপ্না আমরাই যখন এমপি ছিলাম, আমরা সন্ত্রাস মুক্ত করতে সক্ষম হয়েছিলাম, আলহামদুলিল্লাহ। আবার যদি আমরা সুযোগ পাই, আমরা আপনাদের পাশে থেকে সেবক হয়ে এই স্বপ্নের উন্নয়ন এবং নিরাপত্তার একটি সমৃদ্ধ স্বপ্ন মাগুরখালী গড়ে তুলতে চাই। রাস্তাঘাট, কলেজ, স্কুল, মন্দির, মসজিদের উন্নয়নের মধ্য দিয়ে বাকি কাজ আমরা আগামীতে সারতে চাই। সবাইকে আপনারা রাজি আছেন? আমাদের সাথে থাকবেন, এই ধন্যবাদ জানিয়ে, আল্লাহর শুকরিয়া জানিয়ে আজকে আমার এই বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জামাত।